এক লোক দর্জির কাছে গেল প্যান্ট বানাতে। দর্জিকে মজুরি কত তা জিজ্ঞেস করেছে।
আচ্ছা, ফুল প্যান্ট বানাতে কত মজুরি পড়বে? পাঁচশো টাকা। হাফ প্যান্ট দুশো পঞ্চাশ টাকা। আর জাঙ্গিয়া একশো টাকা। ঠিক আছে, তাইলে আপনি আমাকে একটা জাঙ্গিয়া বানায়া দেন, খালি জাঙ্গিয়া ঝুলটা বাড়িয়ে পায়ের গোড়ালি পর্যন্ত করে দেন। অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাদের বিয়ের কাবিননামা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছো, কি খুঁজছো শুনি? না মানে তেমন কিছু না, মেয়াদ উত্তীর্ণের তারিখটা দেওয়া আছে কি না দেখলাম। বলুন তো, কাজু বাদাম আর স্বামীর মধ্যে সবচেয়ে পার্থক্য কী? কাজু বাদাম চিবানো হয় পকেটে টাকা থাকলে, স্বামীকে চিবানো হয় টাকা না থাকলে।
আচ্ছা বলো তো, গ্রামার কাকে বলে?
যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে, আর বাংলাদেশের গ্রামে যারা থাকে তাদেরকে bangla গ্রামার বলে, এবং বিদেশের গ্রামে যারা থাকে তাদেরকে ইংলিশ গ্রামার বলে স্যার।